আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। দেন আপনারা অনেকেই দারাজ থেকে কেনাকাটা করেন, বাট অনেকেই হয়তো দারাজের মিস্ট্রি বক্স, সারপ্রাইজ বক্স বা এগারো টাকার ডিল, আট টাকার ডিল, ষাট টাকার ডিল এগুলো অফার সম্পর্কে জানতে পারেন না। সো যারা জানেন না কীভাবে অর্ডার করতে হয়, সো তাদের জন্য আজকের ভিডিওটা। অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে অবশ্যই আপনারা আজকের যে আট টাকার ডিলের অফারটা আছে এটা কিন্তু আপনারাও অবশ্যই অর্ডার করতে পারবেন। সো আজকে এই আট টাকার ডিল আমি বলে রাখি, আজকের আপডেট হচ্ছে গিয়া দারাজের আট টাকার ডিল, অষ্টাশি টাকার ডিল এবং অষ্টা আটশো অষ্টাশি টাকার ডিল এবং আট হাজার আটশো অষ্টাশি টাকার ডিল, এগুলো কিন্তু লাইভ হবে আজকে ঠিক বিকেল কয়টায়? আজকে ঠিক বিকেল তিনটায় লাইভ হবে। সো অবশ্যই আপনারা এগুলো যদি মিস করতে না চান অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আপনি অবশ্যই দারাজ দারাজ অ্যাপসটা প্লে স্টোর থেকে অবশ্যই ইনস্টল করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। সো অ্যাকাউন্ট খোলার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর অ্যাকাউন্ট খোলা খুবই সোজা, আপনারা প্লে স্টোরে গিয়ে দারাজ লিখে সার্চ করবেন, দেন যেই অ্যাপসটা আসবে ওইটা কিন্তু আপনারা ইনস্টল করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন জিমেল দিয়ে। আর অবশ্যই অ্যাকাউন্ট খোলার সময় আপনার ঠিকানাটি সঠিকভাবে ওইখানে অ্যাড করবেন, তাহলে আট টাকার ডিল অর্ডার করতে আপনাকে বেশি ঝামেলা পোহাতে হবে না। দেন আট টাকার ডিল কীভাবে কখন লাইভ হবে এগুলো সবগুলোর আপডেট কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে রাখছি, আপনারা চাইলে সেখানে জয়েন থাকতে পারেন। আর টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশানে অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই এখানে জয়েন করে নেবেন। সো এখানে জয়েন করলে আপনি দারাজের যেগুলো রিলেটেড, দারাজ রিলেটেড বা অনলাইন শপিং রিলেটেড যেগুলো অফার থাকে সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। আমরা এখানে সকল লিঙ্ক এবং বিস্তারিত নিয়ে আলোচনা করি। তো অবশ্যই আপনারা কী করবেন, এখানে জয়েন থাকবেন। আর এই যে দেখেন এটা হচ্ছে দারাজের আট টাকার ডিলের পেজ আর কি। এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, দেখেন কতগুলো প্রোডাক্ট আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে। এই যে দেখেন লেখা আছে হচ্ছে গিয়ে আট টাকার ডিল। এগুলো দেখেন, এগুলো কিন্তু এই যে ড্রোন, তারপর হচ্ছে ফ্যান, এগুলো কিন্তু আজকে বিকেল ঠিক তিনটার সময় এগুলো কত হবে, এগুলো প্রাইস, এগুলো প্রাইস হবে মাত্র আট টাকা। সো এগুলো এক্সক্লুসিভ অফার যদি আপনারা মিস করতে না চান সেক্ষেত্রে অবশ্যই আমি যেগুলো বললাম সেগুলো করবেন। আর আমাদের চ্যানেলে অবশ্যই আপনারা জয়েন থাকবেন, চ্যানেলের লিঙ্ক আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশানে দেওয়া থাকবে। সো দেখেন অষ্টাশি টাকায় কী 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 প্রোডাক্ট পাবেন, বা এই যে দেখেন আটশো অষ্টাশি টাকায় কী কী প্রোডাক্ট পাবেন, এগুলো সব কিন্তু এখানে দেওয়া আছে। এগুলো সব কিন্তু বিকেল ঠিক তিনটায় এগুলোর প্রাইস কিন্তু এই যে দেখেন নিচে যে উপরে যেগুলো লেখা আছে আট টাকা অষ্টাশি টাকা, এগুলোর প্রাইস কিন্তু এরকম হয়ে যাবে। তো এই পেজে আপনারা কীভাবে আসবেন সেটা আমি আপনাদের প্রসেসটা দেখাই। হ্যাঁ, সো এই দারাজের আট টাকার ডিলে পেজে আসতে হলে আপনাকে কি করতে হবে, আমাদের টেলিগ্রামের চ্যানেলে যেতে হবে। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাওয়া যাই আমি একটু। দেখেন এইটা হচ্ছে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল। সো এখানে দারাজ রিলেটেড যতগুলো অফার থাকে দেখেন এগুলোতে কিন্তু কালকে রাতে অফার ছিল, দেন আমরা কিন্তু এখানে সকল অফার কিন্তু এখানে আমরা শেয়ার করছি। দেন এখানে যদি আপনি অ্যাড থাকেন সেক্ষেত্রে প্রতিদিন যেগুলো অফার থাকে সবগুলোর আপডেট কিন্তু এখানে পেয়ে যাবেন। আর আপনারা কিভাবে আট টাকার ডিলের পেজে যাবেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এইটা আমাদের পিন পোস্টে এই যে এখানে এইখানে দেখেন দেওয়া আছে, এই যে দেখেন লেখা আছে হচ্ছে এখানে দেখেন আট টাকার অষ্টাশি টাকা, তারপর হচ্ছে আটশো অষ্টাশি টাকার রেগুলার ডিলের পেজ কিন্তু পেজের লিঙ্ক কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা কী করবেন, এখানে লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের পুরোপুরি দারাজ অ্যাপসের মধ্যে নিয়ে যাবে, আট টাকার ডিলের পেজের মধ্যে আর কি। সো দেখেন ওইখানে ক্লিক করার পর কিন্তু আমাদের আট টাকার ডিলের পেজের মধ্যে নিয়ে আসছে। দেন এখানে এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আট টাকায় লাইভ হবে। আর আমি যদি অষ্টাশি টাকায় ক্লিক করি সেক্ষেত্রে আমি দেখতে পাবো অষ্টাশি টাকায় যেগুলো প্রোডাক্ট লাইভ হবে সেগুলো। সো দেখেন এগুলো কিন্তু অষ্টাশি টাকায় এগুলা লাইভ হবে আর কি। এই যে দেখেন ট্রিমার, তারপর হচ্ছে হেডফোন, তারপর হচ্ছে গিয়া সিসি ক্যামেরা, এগুলো কিন্তু সাধারণত মাত্র অষ্টাশি টাকায় লাইভ হবে আজকে বিকেল ঠিক তিনটায়। আর আপনারা এগুলো কীভাবে অর্ডার করবেন? অনেকে বলেন যে ভাইয়া আমি তো পেজে গেলাম বাট অর্ডার করবো কেমনে? সো অর্ডার করার জন্য আপনাকে অবশ্যই আপনি সে ধরেন মনে করেন, হ্যাঁ মনে করেন আপনি কি করবেন, এই যে সিসি ক্যামেরা এটা অর্ডার করবেন, এটা আপনার চয়েস আছে, সো আপনি এটা অর্ডার করবেন। সো এটার প্রাইস কিন্তু দেওয়া আছে দেখেন দুই হাজার একশো সাতচল্লিশ টাকার মতো সামথিং। সো আপনি কি করবেন, এখানে যখন তিনটের সময় যেহেতু লাইভ হবে ঠিক তিনটাই, সো আপনি কী করবেন দুইটা আটান্ন বা উনষাট মিনিটের দিকে আপনি এই পেজের মধ্যে এন্ট্রি নেবেন আর কি। সো এই পেজের মধ্যে ঢুকবেন, ঢোকার পরে সো ধরেন এটা আপনার চয়েস আছে, এটার মধ্যে ঢুকলেন, ঢোকার পরে আমি যে টাইমটা বললাম ওই টাইমের মধ্যে ঢুকবেন। ঢোকার পরে আপনি কী করবেন, এখানে এই যে দেখেন রিফ্রেশ করবেন, এইভাবে এভাবে নিচের দিকে টান দিবেন আর এখানে রিফ্রেশ করবেন, আর রিফ্রেশ করতেই থাকবেন, একটু পরপরই রিফ্রেশ করতে থাকবেন। দেন যখনই ঠিক তিনটা বাজবে, বিকেল তিনটা যখনই বাজবে তখন কিন্তু এটার প্রাইস হচ্ছে চলে আসবে হচ্ছে অষ্টাশি টাকা, এটার প্রাইস চলে আসবে। সো তখন আপনারা কী করবেন, এইখান থেকে বাই নামে ক্লিক করে এটা অর্ডার করবেন। আর এগুলো বলে রাখি, এগুলোর স্টক কিন্তু একদম কম থাকে, পাঁচ থেকে দশ পিস স্টক থাকে। আর মনে করেন যে হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু এগুলোর মধ্যে ঢুকে থাকে সবসময় দারাজ অ্যাপের মধ্যে। সো আপনার নেওয়াটা কিন্তু অনেকই কঠিন হবে, তবু আপনি ট্রাই করবেন, একটা না হলে অন্যগুলোর দিকে ট্রাই করবেন, হ্যাঁ। আর এইভাবে সাধারণত আপনারা আট টাকার অষ্টাশি টাকার এগুলো ডিল কিন্তু ডিলের অফারগুলো কিন্তু অর্ডার করতে পারেন। আর আমরাও যদি পারি সেক্ষেত্রে কিন্তু যেগুলো অফার আসে সেগুলার ডাইরেক্ট লিঙ্ক আমরা আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে অর্ডার করতে পারবেন। আর সবথেকে ভালো হবে এরকমভাবে আমি আমার যে আট টাকা ডিলের পেজটা রয়েছে ওইটার লিঙ্ক আমরা দিয়ে দেবো, আপনারা জাস্ট আসবেন, আসার পরে আপনার চয়েস অনুযায়ী অর্ডার করবেন, কোনটা কোনটা লাগবে আপনার সেগুলো কিন্তু অর্ডার করবেন। আর আট টাকার ডিলের এগুলো কিন্তু অবশ্যই আপনাকে প্রিপেমেন্ট করতে হতে পারে, সেজন্য আপনাকে বিকাশ, নগদ, রকেট বা এগুলো থাকতে হতে পারে। আর যদি ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবল থাকে সেক্ষেত্রে আপনার ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এভাবেই সাধারণত আপনারা আট টাকার ডিলের অফারগুলো কী করবেন, অর্ডার করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর হ্যাঁ, অবশ্যই আমাদের অবশ্যই অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে জয়েন থাকবেন, কারণ দারাজ রিলেটেড সকল অফার ওইখানে কিন্তু আমরা শেয়ার করে থাকি। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।